দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর ব্লকের চক ফুলডুবি এলাকায় হঠাৎ কংক্রিট ঢালাই রাস্তার নিচে প্রায় একশো ফুট জুড়ে বিশাল ধস নেমে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটে গতকাল বিকেলে। প্রথমে রাস্তায় ছোট ছোট ফাটল দেখা দিলেও সময় গড়ানোর সঙ্গে সঙ্গে ফাটল বড় হতে থাকে এবং এক পর্যায়ে রাস্তাটির বিশাল অংশ বসে যায়। এতে সাধারণ পথচারী ও গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়েন। স্থানীয়দের অভিযোগ, কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে ফুলডুবি খালের পাশের ঢালাই রাস্তায় মাটি দুর্বল হয়ে যায়, ফলে একসময় রাস্তাটি ভেঙে পড়ে। এই ঘটনার জেরে এলাকায় যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছে। অনেক মানুষ প্রতিদিন এই রাস্তা ব্যবহার করেন। বর্তমানে রাস্তাটি ভেঙে যাওয়ায় গ্রামবাসীদের নিত্যদিনের যাতায়াত এবং প্রয়োজনীয় কাজকর্মে বড় ধরনের অসুবিধার মুখে পড়তে হচ্ছে। ঘটনার খবর পাওয়া মাত্রই প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানানো হয়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছান সুন্দরবন বিষয়ক উন্নয়ন মন্ত্রী তথা গঙ্গাসাগরের বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষয়ক্ষতির বিস্তারিত খোঁজখবর নেন। মন্ত্রী প্রশাসনকে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। তিনি আশ্বাস দেন, খুব শীঘ্রই রাস্তা মেরামতির কাজ শুরু হবে এবং সাধারণ মানুষের সমস্যার সমাধান করা হবে।
এটা সমস্যা সময় আগে খেপে যে বন্যা হয়ে যে মাছ শাক ব্যাগ পুকুর ঘর ঘর বাড়ি ব্যাগ ডুবে গেছে। তারপরে যে ভেঙে যেয়ে যে ট্রলার যাচ্ছে, গাড়ি যাচ্ছে, পাবা ইয়ে ট্রলার যাচ্ছে, পাবা ট্রলার যাচ্ছে, জিসিবি যাচ্ছে, যে যে তো এইখানে ভেঙে চলে গেছি। আর আমরা যাবো কী করে? আমরা যেতে গেলে তো ভয় লাগে, রাত ভিতর ভিতর যেতে, রুগী গাড়ি যাচ্ছে, রুগী কোনো হলে তো রুগী গাড়ি ছুটবে আগে, না হলে তো আমরা বাঁচবো কী করে?
এই যে এখান দিয়ে যাতায়াত করছেন, যে কোনো মুহূর্তে তো দুর্ঘটনা ঘটতে পারে।
এখানে যা যাতায়াত, হ্যাঁ দুর্ঘটনা ঘটে গেছে, তো আমরা যাবো কী করি? আমরা আমরা যেতে পারছি না। এই এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা আমাদের নেই।
এখন এর উপর দিয়েই যা
এর উপর দিয়ে যাচ্ছি, এর উপর দিয়ে যাইতে হাটে ভয়ে ভয় ভয় করে যাইতি। টোকাছানা বাচ্চা কাচ্চার যে পড়তে যাটে তারা হাত ধরে ধরে নিয়ে যেতে হাটে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে শোনো মানে ভালোভাবে ব্যবহার হোক রাস্তা।
রাস্তাটা করা হোক।
তো পরশুদিন একটা ফাটল ধরেছে, এটা অস্বীকার করার কারণ নেই। আমি সঙ্গে সঙ্গে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং আমাদের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারকে আমি বলেছি, আশা করছি ওরা আগামীকাল, আজকেরই ওরা আসতে পারে, কারণ ওখানে বারবার ভাঙন হচ্ছে। স্বাভাবিক আমাদের এই ভাঙনের ফলে ওই এলাকার মানুষরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, এটা আমরা ডিপার্টমেন্টের খুব তড়িঘড়ি আমরা এটা।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, D N News Bangla.